সমাধান আছে না এটা?
কাগজ দেখতে নেই, হ্যাঁ কাগজ দেখে পরে জানাইতেছে। ওনার ফাইব্রয়েড আছে, একটা টিউমার আছে, হ্যাঁ একটা সার্ভিক্সের টিউমার হয়েছে, ওই টিউমারটা ক্যান্সার হয়ে গেছে এবং ক্যান্সারের যে স্টেজ এটাও একদম থার্ড স্টেজে আছে। তা এখনো কোনো এই এই রুগীরে কোনো প্রকার অপারেশনের সাজেশন কোথাও দেয় না, কোনো কাগজেই দেয় না।
দেয় না।
গাইনি অনকোলজিস্টের ডাক্তাররা এগুলি দেখবে, এই কাগজগুলি দেখার পরে হয়তো যদি ওই অবস্থায় এখন যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে অপারেশন করে পরে থেরাপি দিতে পারে, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ওগুলি ওনার ডাক্তারদের বিষয়।
ওনা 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 ওনারা বলছে অপারেশনের আগে থেরাপি মানে এই জন্য এই জন্য নিজের রিলিজ নিয়ে আইসা করছে।
এই এখন হুম অপারেশনের আগে থেরাপি দিয়ে তারপরে অপারেশনটা করা যাবে কিনা ওই স্টেজে নেওয়ার আগ পর্যন্ত ওনাকে থেরাপি দিবে, আর কয়টা থেরাপি দিবে ওগুলি সব লিখে দিবে, ওনারা লিখে দিবে। এটা এখানে ডাক্তার দেখায়া, নরসিংদীতে ডাক্তার দেখায়া শুধু শুধু পয়সা নষ্ট করেন না,
আমি এখন সাতশো টাকা দিয়েছি, তাদের টাকাটা ফেরত নিয়ে যাবে।
দেখায়া লাভ নাই, টাকাটা ফেরত নিয়ে যান, কারণ অলরেডি আপনারা একটা ট্রিটমেন্টে আছেন। গাইনি অনকোলজিস্ট যিনি আছেন ওখানকার প্রফেসররা আছে, বড় বড় ডাক্তার, ওখানকার ডাক্তাররা ওনারা দেখে একদম শেষ স্টেজে গেছে গা, সেজন্যে ওনার এই অপারেশন এত সহজ না। ওনার যে অবস্থা আছে এটা ঠিকঠাক হয়ে আসলে, একটা স্টেজে আসলে পরবর্তীতে ওনারাই সিদ্ধান্ত নিবে ওখানে অপারেশন করা। এখন এখানে পরীক্ষা ডাক্তার দেখাইবেন, ডাক্তার আবার দেখবে, আবার পরীক্ষা দিবে। শুধু এগুলি করেন না, আমরা এই কাগজ দেখে বুঝছি যে ওনার জরায়ু ক্যান্সার অলরেডি হয়ে গেছে।
এলার এইভাবে কোনো খারাপ টারাপ লাগে না, এমনি কোনো খারাপ টারাপ লাগে
এইগুলি এগুলি দেখে লাভ নাই, এগুলি আমার দেখে লাভ নাই, কারণ আমি তো আর ডাক্তার না। আমি কাগজ দেখে বুঝতে পারি যে, কাগজ দেখে আমি হলো কাউন্সিলিংটা করি যে এই রুগীটার কি সমস্যা আছে, এই সমস্যা অনুযায়ী আমি ডাক্তার দেখাই দিই। আমার কাজ এইটুকু, আমার কাজ এর বাইরে না, আমার কাজ ট্রিটমেন্ট দেওয়া না, আমার কাজ হচ্ছে কাগজ দেখা, কাগজ বোঝা এবং কোন ডাক্তার দেখাইতে হবে এই রুগীর জন্য, আমি ওই কাগজটা দেখা ওই রুগীর কাছে, ওই ডাক্তারের কাছে পাঠাই দিই।
এই জন্য আমি আমি নিয়ে আসছি সামনাসামনি
এই যে আমরা ভিডিও করে রাখতেছি এটা, ঠিক আছে, এটা একটা এক্সেপশনাল কেস, ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই তো?
ইলাই ইলাই বুঝাচ্ছে কোনা বলে আমার কাইটা সারা খারাপ দে, কাইটা সারা কাইটা সারা
না না না, কেটে দেওয়া যাবে না, একটা স্টেজ আছে, যেই জায়গাটার মধ্যে গিয়ে আপনার অপারেশন করা যাবে, যে স্টেজে গেলে অপারেশন করতে পারবেন, এটা গাইনি অনকোলজিস্ট যারা ওনারা বুঝেন এগুলো। আমাদের কাজ হচ্ছে যখন আপনারা কাগজ নিয়ে আসেন আমরা এগুলি দেখে আপনাদেরকে একটা গাইডলাইন দিয়ে দিই। আপনারা ভালো জায়গা থেকে ভালো ডাক্তার দেখায় আসছেন এবং এবং ঢাকায় চলে যান, একদম ডায়াগনোসড কেস। তো সুতরাং এটা নিয়ে আপনার হলো এখানে বসে থাকার কোনো মানে হয় না।
ঢাকায় গিয়ে খারাপ মনে করে এই কিছু কিছু মানুষের খারাপ হলে পেট খারাপ হয়, এখন এই হয়।
অনেক কিছু হইতে পারে, এটা চিকিৎসার অংশ, এটা চিকিৎসার অংশ। তাহলে আপনারা ঢাকায় চলে যান, হ্যাঁ।